হ্যালো বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনাদের সকলকে আমার ছোট্ট youtube চ্যানেল mirchi sg-তে স্বাগতম। কিছু প্রেম, কিছু সামাজিক, কিছু ভৌতিক, কিছু রহস্য ও কিছু রোমাঞ্চকর গল্পের ডালি সাজিয়ে হাজির হলাম সম্পূর্ণ নতুন ভৌতিক গল্প সম্ভার প্রেত কক্ষের দরবারে। আজ আমরা শুনব ভৌতিক গল্প সম্ভার প্রেত কক্ষের টিজার এপিসোড। অনন্তকাল ধরে মানুষের মনে ভৌতিক কর্মকাণ্ড নিয়ে নানান বিশ্বাস অবিশ্বাস জন্ম নিয়ে ভূতের গল্প পাতার সৃষ্টি হয়েছে। বহু নামি দামি ভৌতিক গল্পকার তাঁদের সুদৃঢ় কলমের টানে হরেক ভূতের কায়াহীন কাল্পনিক রূপের আবির্ভাব ঘটিয়েছেন। সৃষ্টির সাথে স্রষ্টাও তখন সম্মান পান যখন কোনো লেখনী পাঠক পাঠিকার হৃদয় ছুঁয়ে যায়। প্রথমেই আমি আদি ও বর্তমান নানান ভৌতিক গল্প রচনাকারের চরণে প্রণাম জানাই। আবার প্রণাম জানাই সেই সমস্ত ভৌতিক গল্প শ্রোতা বন্ধুদের চরণে যাদের ভৌতিক গল্প শুনবার প্রবল ইচ্ছা এবং ভূতের উপস্থিতি রয়েছে কি নেই তার চুলচেরা বিশ্লেষণ করেন। সর্বোপরি যারা গল্প শুনে নিজেদের অবসর কাটান বা মনের ভাবনা লেখক লেখিকাদের সাথে শেয়ার করেন, তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা। সকলে নিজ নিজ অবসরে গল্প শুনবেন এবং এই কায়াহীন বা কল্পকায়াযুক্ত ভৌতিক গল্প জগৎকে সমৃদ্ধ করবেন। সকলকে এই ভৌতিক গল্পের আসরে স্বাগত জানাই। টিজার পর্বে কিছু কথা না বললে নয়। ছোটবেলায় দাদু ঠাকুমার মুখ থেকে আমরা অনেক ভৌতিক রহস্য অথবা রোমাঞ্চকর গল্প শুনেছি। অনেক সময় দাদু ঠাকুমারা তাদের মন গড়া গল্প শোনাতেন অথবা কোনো মহান লেখক লেখিকার রচিত গল্প আমাদের শোনাতেন। এই ভৌতিক গল্প আমরা বেশিরভাগ সময় রাতেই শুনতাম, কারণ ছোটবেলায় আমরা অনেকে খুব দুষ্টুমি করতাম। আমাদের দুষ্টুমিতে বাড়ির লোক যখন অতিষ্ঠ হয়ে উঠত, তখনই দাদু ঠাকুমা আমাদের ভৌতিক গল্প শুনিয়ে ভয় দেখানোর চেষ্টা করতেন। সেই ভৌতিক গল্প শুনে আমরা চুপচাপ হয়ে যেতাম। গল্পকার তার ভাবনায় আমাদের ভূতের বীভৎস রূপ বর্ণনা করে শোনাতেন। আবার কখনো সুন্দর সুশ্রী চেহারার ভূতের গল্প শোনাতেন।
এমনই সব ভূতের গল্প শুনতে শুনতে কখন যে নিজেরা চুপচাপ বা শান্ত হয়ে যেতাম নিজেরাই বুঝতে পারতাম না। এক এক সময় তো ভূতের গল্প শুনতে শুনতে ভয়ে নিজেদের হাত পা আড়ষ্ট হয়ে আসত। তখনই আমরা দাদু ঠাকুমার ধার ঘেঁষে চুপচাপ গল্প শোনার চেষ্টা করতাম, নচেত ঘুমিয়ে পড়ার চেষ্টা করতাম। একটা সময় দেখা যেত আমরা ভয়ে ঘুমিয়ে পড়তাম। তখনও দাদু ঠাকুমার গল্প শেষ হতো না, বা তারা আমাদের ঘুমিয়ে পড়া নিশ্চিত হতে দেখলে গল্প থামিয়ে নিজেরাও ঘুমিয়ে পড়তেন। ওই ছোট্ট বয়সে আমরা খুব রূপকথার গল্পও শুনতাম। বৃষ্টি বাদলের দিনে গ্রামে গঞ্জের রাস্তাঘাট জল থই থই হয়ে যেত এবং রাস্তাঘাট জল কাদায় ভরে যেত। সেই সময় আমরা অনেকে দল বেঁধে বৃষ্টিতে ভিজব বলে ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় বেরিয়ে পড়তাম। এই ঝড় জল বৃষ্টির সময় বেশিরভাগ পথঘাটের ধারে সরীসৃপ বা সাপের গর্তে জল ঢুকে যেত, যার কারণে বিষধররা রাস্তায় বেরিয়ে আসত। অজান্তে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে অনুন্নত যোগাযোগের কারণে বিপদ অবশ্যম্ভাবী। দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে হসপিটাল বা অন্য কোথাও নিয়ে যাওয়ার অসম্ভব হতো। তাই এমন সব বিপদের হাত থেকে উদ্ধার করার জন্য দাদু ঠাকুমারা ছোটদের নানান গল্প শোনাতেন। তার মধ্যে যেমন পেতনির গল্প, ভূতের গল্প, আবার রূপকথার রাজকুমার রাজকুমারীর গল্পও থাকত। এই সমস্ত নানান বিভাগের গল্প শোনা হতো। ভৌতিক বা রহস্যের গল্প আমাদের মন ও শরীরে শিহরণ জাগাত। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রেতকক্ষ নামক একটি গল্প সংকলন, যা ধারাবাহিক আকারে আত্মপ্রকাশ করবে। যে গল্প সংকলনটি নানান ভৌতিক ঘটনার সাক্ষী এবং এই সংকলন শুনতে শুনতে আমরাও ভৌতিক নানান কর্মকাণ্ড ও তাদের কাল্পনিক চেহারার সাক্ষী থাকব। এই ভৌতিক উপন্যাস বা ধারাবাহিকটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি শ্রোতামণ্ডলীর সকল শুভানুধ্যায়ীদের সহযোগিতা চাইব। আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় ধারাবাহিকটি সফলতার সাথে এগিয়ে যাবে এই আশা রাখি। এই ধারাবাহিকটি বা ভৌতিক উপন্যাসটি সম্পূর্ণ কাল্পনিক এবং প্রতিটা চরিত্র কাল্পনিক। কিছু স্থান কাল গল্পের খাতিরে চয়ন করা। রচনায় কোনো মন্তব্য কাউকে আঘাত করার জন্য চয়ন করা নয়। কোনো জনজাতি বা জনগোষ্ঠীর প্রতি উচ্চ নিচ নজরে দেখা ধারাবাহিকটি মান্যতা দেয় না। অন্য কোনো লেখক বা লেখিকার লেখা কপি করা বা কারুর ভাবনা চুরি করা নয়।
গল্পের সব কিছুই আমার স্বভাবনায় লেখা, প্রচ্ছদ নিজের হাতে তৈরি। প্রচ্ছদের রসদ কপিরাইট ফ্রি সাইট থেকে সংগৃহীত। এই লেখার সমস্ত সত্য আমার। কেউ যদি লেখা কপি করে নিজের নামে বা অন্য কোথাও নিজের সত্য বলে দাবি করে, তাহলে তা কপিরাইট বিধি উল্লঙ্ঘন করে। লেখার সাথে কোনো বাস্তব ঘটনার যদি সাদৃশ্য খুঁজে পাওয়া যায়, তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। নেশা জাতীয় দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই এই ধারাবাহিকটি নেশামুক্ত সমাজ ও সুস্থ সমাজের দাবি করে। নেশা জাতীয় দ্রব্য সেবনের বিষয় যদি এই ধারাবাহিকের দ্বারা উঠে আসে, তাহলে তা রচনার খাতিরে উপস্থাপন করা, শ্রোতা বন্ধুদের জীবনে যাতে এর কুপ্রভাব না পড়ে তার জন্য বিশেষ সতর্কীকরণ। আমাদের গঠনমূলক মন্তব্য ধারাবাহিকের অলঙ্কার, তাই সবাই প্রতিটা পর্ব শুনবার পর অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য করবেন। গল্পগুলো শুনে আপনার ভালো লাগলে ধারাবাহিকের লিঙ্ক আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রেতকক্ষ ধারাবাহিকটি আমরা শুনব ভানুবাবুর গল্পের আসর থেকে। ভানুবাবুর দুই ছেলে ও এক মেয়ে। ওনার তিন সন্তান মারা যায় খুব অল্প বয়সে। সেই সন্তান হারানো পিতা কয়েকবার নিজের জীবনও শেষ করার চেষ্টা করেছিলেন। তার একটাই অভিযোগ ছিল, যখন তিন সন্তান কৈশোরের দোরগোড়ায় এসে মারা যায়, তাহলে তার মতো অনাথ পিতার বেঁচে থাকার দরকার কি? এই ভানুবাবুর মুখনিসৃত নানান ভৌতিক গল্প সম্ভার নিয়ে সৃষ্টি হবে প্রেত কক্ষ। চলুন আমরা সবাই মিলে চোখ রাখি এই ধারাবাহিকে। আপনার প্রিয়জনদের সাথে যদি প্রেত কক্ষ ধারাবাহিকটি শুনতে চান, তাহলে তাদের সাথে গল্পের লিঙ্ক শেয়ার করতে ভুলবেন না। আবার কথা হবে গল্পের ছলে ধারাবাহিকের প্রথম এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।